যারা যারো সন্তান আসে তাদের থাকে এটা তো আমি বানালাম বানালাম এটা কলমের তেরো নাম্বার আয়াত থেকে শুরু করে উনিশ নাম্বার আয়াত পর্যন্ত পড়বেন এখানে নয়টা বদ অভ্যাস আছে কাদের সন্তান যারা দুনিয়ায় এটা যেহেতু আজকে রেকর্ড হয়ে কালকে ছড়িয়ে যাবে তামাম দুনিয়ায় আমার সামনে এখন মাত্রই পাঁচ হাজার মানুষ না আমার সামনে এখন তামাম দুনিয়ায় তিনি সাড়ে সাতশো কোটি মানুষ সবাইকে উদ্দেশ্য করে বলছি যারা যার সন্তান তাদের নয়টা বদ অভ্যাস কয়টা এক নম্বরে অতুল্লিম্বাদা দা দালিকা সানিম তারা বদ মেজাজি হয় হয় কি হয় ইহ বদ মেজাজ হয় কারা যারা যারা সন্তান তারা কারা এই যারা অবৈধ সন্তান তাদের মেজাজ কোনোদিন হট হয় না গরম হয় না বদ মেজাজ হয় না দুনিয়ার যত নবী ছিল যারা বৈধ না অবৈধ প্রতিটি নবী এই জন্যে বদ মেজাজ ছিল কথা বোঝে প্রতিটি কথাই চিন্তা ভাবনা করে বলেছে আপনাকে আমি বলছি না মিলে গেলে আমার কিছু করার নেই প্রতিটি নবী বৈধ সন্তান এই জন্য প্রতিটি নবী ছিল মার্জিত নরম কথা বলে না কেন কিন্তু যারা এই তারা আপনি খোঁজ খবর নিয়ে দেখবেন তাদের জন্ম উল্টা আছে হয়তো ছয় মাসের আগে দুনিয়ায় এসেছে ছয় মাসের আগে যদি আসে ওটা কি জারুসদের বদ অভ্যাস প্রথমটা এবার মিলান আপনার কুষ্টিয়া জেলা।

এবার আসেন তো আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম বিজ্ঞান যে এই তথ্যগুলো দিয়েছেন ছয় মাসের আগে দুনিয়ায় আসতে পারবে না এটাকে বিজ্ঞান বানিয়েছে বিজ্ঞানের প্রতিটি তথ্য হয় কোরআন থেকে না হাদিস থেকে গবেষণা করা এটা সূরা আহকাফ ২৬ নম্বর পারা ১৫ নম্বর পৃষ্ঠা ১০ নম্বর লাইনের ১৫ নম্বর আয়াতের মাঝের অংশে আছে এখানে একেবারে ইন্টারন্যাশনাল হাফেজ বসে আছে আমি ইন্ডিকেট করছি কাদেরকে একটু খেয়াল করেন হামালাতোহো ওম করহা ওয়া বা তা তোহো করহা ওয়া হামলোহ ওয়া ফেস লোহ থালা তনা সাহা র এ তাসে তো করানই কি বুঝলেন এখান থেকে থেকে আল্লাহ পাক বলেন তোর মা তোকে পেটে বহন করেছে কষ্টের পরে কষ্ট সহ্য করে শুধু কষ্টের পরে কষ্ট সহ্য করে পেটে বহন করায় না তোকে দুধ খাওয়াইছে সব মিলে 30 মাস সব মিলে শব্দের দিকে আমরা দেখলাম কি ওয়া হামলুহু ওয়া ফিসালুহু মাসখানে জইটা ওয়া আছে তোর মা তোকে বহন করেছে এবং দুধ খাওয়াইছে ফিসাল মানে দুধ খাওয়ালো দুধ খাওয়াইছে সালাসো না শাহর সব মিলে 30 মাস আমরা জানি সন্তানকে দুধ দেওয়া লাগে কয় মাস না না দুই বছর দুই বছরে কয় মাস হয় 24 মাস এখানে আল্লাহ দিলেন 30 মাস হ্যাঁ হুজুর আপনি আলেম না হ্যাঁ

তাকে পেটে বহন করা হামালা মানে মানে বলেন না কেন না কেন এজন্য সাইকেলের বা মোটর সাইকেলের পেছনে থাকে থাকে ক্যারিয়ালের আরবি কি হামলো হামলম মানে বহন করা ও কি করে নি বেড়ায় এই শব্দগুলো একটু মনে রাখবেন দেখবেন মায়ের পেটে সন্তান থাকে মা কি করে আহ তাকে বহন করে এবং দুধ খাওয়ায় তাহলে বহন করা দুই বছর তার মানে চব্বিশ মাস আর দুধ খাওয়ানো না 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 ও হামলো মানে তাকে বহন করে ছয় মাস ও তাকে দুধ খাওয়ানো চব্বিশ মাস চব্বিশ আর ছয় কত হয় তাহলে তিরিশের ভেতরে আমরা চব্বিশ যদি দুধ খাওয়ানো বাদ দেয় থাকে ছয় মাস বিজ্ঞান জানিয়েছে ছয় মাসের আগে দুনিয়ায় অন্তত কেউ আসলে ওটা তার বৈধ সন্তান হতে পারে ও মানুষই হবে ছয় মাসের আগে আল্লাহ রুহু দেওয়া সম্ভব না এখান থেকে প্রমাণ হয় যে দুনিয়াতে যে মানুষগুলো ছয় মাসের আগে আসে ওরা আসল বাবার না ওটা নকল বাবা পৃথিবীতে এখন রাষ্ট্র আছে দুইশো আঠাশটা কয়টা দুইশো আঠাশটার জরিপ আছে জানুয়ারি মাসের এক তারিখে বের হয়েছিল সারা দুনিয়ার দুইশো আঠাশটা রাষ্ট্রের এই জরিপ আমি পড়ার পরে দেখেছি বিয়ের আগে সন্তান জন্ম দেওয়ার তালিকায় নাম আছে এক নম্বরে ফ্রান্সে কার তাম দুনিয়ায় বিয়ের আগে সন্তান জন্ম দেয় যে দেশ বেশি তাদের নাম কি ফ্রান্স এই যে কিছুদিন আগে আমার নবীকে উল্টা পাল্টা গালি দিও কারা বলে না কেন এই দশ কি ফ্রান্সের না ওদের জন্মের কারণ যারা যার সন্তান তাদের যে নয়টা বদ আছে এক নাম্বার ওরা বদমেজাজি দুই নাম্বারে তারা রাসুলকে গালি দেয় রাসুলকে অপমান করে ওদের চিন্তা ভাবনা থাকে কি করে মোহাম্মদ রসুল্লাহকে অপমান করা যায় এখন যেহেতু মোহাম্মদ রসুল্লাহ নে তার উত্তরাধিকারী আলেমরা আছে আজ যারা পৃথিবীতে আলেমদেরকে অসম্মান করে তাদের ছোট করতে চায় তাদের সম্মান নষ্ট করতে চায় বুঝতে হবে এটাও যার সন্তান এখন যে এই গালিগালাস করে আলেমদের উল্টা পাল্টা বলে ছোট করে দোষ কি তার না জন্মে জন্মে দোষ ওর দোষ ওর দোষ আছে এই কথা বললে যারা এরকম বিরোধিতা করছে তারা তো আমারে বলবে যে হুজুর খুব ভালো

এখন ওটা আব্বু বলবো না আম্ম বলবো আমি নিজেও টের পাচ্ছি না ওরা আম্মো না আব্বু টের পেতে হলে ওর পাঁচ জামা খোলা লাগবে না প্যান্ট বা পাঁয় জামা খুলে ফেলা লাগবে না পাঁয় জামা প্যান্ট খুলে ফেললে এবার বোঝা চাবে যেটা আম্মু না আব্বু কথা বলে না কেন কারণ ওটা আবরণ দিয়ে ওর পুরা শরীর ঢাকা এই সমাজে যারা জুলুম কুফর, শরীর বেদাত এগুলো দিয়ে আবরণ করে রেখেছে বুঝতে দেয় না উপরে ফিটফাট ভেতরে সদর ঘাট হলে ওদের সবগুলো উন্মুক্ত হয়ে যায় কারণ জাতির সর্বনাশ করছে এই কারণে ওরা এত বাধা দেয় তাছাড়া অরস মাহফিলে কোনো বাধা নেই ইসালে সাহাবে কোনো বাধা নেই সারা রাত চলছে কিচ্ছু হয় না এক দেড় ঘন্টা কথা বলি চোদ্দ জায়গায় পারমিশন নেওয়া লাগে কেন নেওয়া লাগে বোঝা যাচ্ছে না ওরাও জানে যে আবরণে রাখবে না আমি যা করছি করান তো সব জানি সব বলে দেবে শেষে আমি বাইরে বের হতে পারবে না কথা বলি না কেন আমি আশা করছি তাফসীর মানে কি আপনি বুঝেছেন আর বাধা দেয় কেন তাও বুঝেছেন ওরা যারা আবরণ দিয়ে ঢেকে আছে আর জুলুমের আবরণ কুফরের আবরণ শিরিকের আবরণ এমন কি আজ বেদাতের বিভিন্ন জামা গায়ে দিয়ে যারা বসে আছে দেখা যাচ্ছে না মানুষ মনে করছে না এ বিশাল পীর কিন্তু ওזה কি ভেতরে ও জানে আর আল্লাহ জানে কেউ জানে না ঠিক আল্লাহ জানে এজন্য আল্লাহর ভণ্ডামিগুলো কোরআনই তুলে ধরেছে সেইগুলো তাফসীর মাহফিলে বলা হয় ওদের আবরণ খুলে যায় জাতি দেখতে পায় যে জাতির সর্বনাশ করছে বাধা কেন হয় তাফসীর মাহফিলে আমি মনে হয় বোঝাতে আজকে পেরেছি বোঝাকেছেলে বাধা হবে এইটাই স্বাভাবিক ঠিক আর বাধা কারা দেবে যারা আবরণ দিয়ে ঢেকে আছে এরা সিন্নি এরকম মানুষ মরে গেলে জানাজা কাফন তাফন সব করে দে ও সাফা এমনিও জাহান্নামে যাবে আগুনে আগে থেকে আগুনে পুড়িয়ে ফেলবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মায়ের পেটের ভেতরে খাবারের ব্যবস্থা করার পরে জানিয়েছেন বান্দা ভালো করে খেয়াল করবি আমি কিন্তু তোকে রক্ত থেকে বীর্য এরপরে তোর মায়ের পেট থেকে আস্তে আস্তে তৈরি করলাম এরপরে দুনিয়ায় সর্বশেষ আসার পরও মানুষের সর্বশেষ যে অবস্থা সেটা কিন্তু রক্ত মায়ের যে প্রথমে আসে না প্রথমে পানি দেখা যায় পরে কি বলে না কেন বলতাতে যাই বান তোকে বানিয়েছি আমি রক্ত দিয়ে তোকে বের করলাম রক্ত দিয়ে এত রক্তের কথা কেন রক্ত কি খারাপ জিনিস ভালো জিনিস রক্তের নাম শুনলে ভয় পায় বারবার রক্তের কথা আমার আল্লাহ ভয় দেখান কেন বোঝাতে চায় বান্দা এত রক্ত তোর শরীরে আমি দিয়েছি দুনিয়াতে আমার দিন কায়েমের জন্য যদি রক্তের প্রয়োজন হয় তোর রক্তের যেন অভাব না হয় এবার এরপরে আমার আল্লাহ বাচ্চা রাখার আসতে করে দুনিয়াতে নিয়ে আসবেন এই দায়িত্ব শুধুমাত্র আল্লাহ যদিও দায়িত্ব এখন আমরা ডাক্তারকে দিয়েছি সে ছাড়া এখন বাচ্চা হয় না দুনিয়াতে আমি আজ পর্যন্ত শুনিনি যে কোন কুকুরের সিজার লাগে অথচ কুকুরের বাচ্চা কিন্তু আটটা দশটা করে হয় বলেন না কেন তাদেরকে আকাশ থেকে পড়ে তারা যদি বাচ্চা আটটা দশটা দিতে পারে সিজার ছাড়া আল্লাহ আখরাজাকুম মিন বতনি উম্মাহাতিকুম আল্লাহ বলেন মায়ের পেট থেকে বাচ্চা বের করার দায়িত্ব আমার মেয়েদের আজ এই বিশ্বাসটা যদিও এই সওর এলাকার মানুষের মনে হয় আছে আছে এরা তো আর যেতে পারে না মলেও মরব বাঁচে বাসে এই বৈশাখ আল্লাহর পড়া যায় জন্য অন্তত এখনো নরমাল এখানে হয় কিন্তু এই শহরে এদের এমন কি পেটে সন্তান রাখা অবস্থায় বার করে করে এরকম আমি কম্পিউটার বুঝি এবং জানি আমি দেখেছি ওখানে থেকে আমার মনে হয় কোন মহিলা আর বাচ্চা পেটে রাখা অবস্থায় যদি পুরুষ মানুষ দিয়ে কে ওকে করে ওই মহিলার মরে যাওয়া ভালো আপনার আন্দাজে না বুঝে ঠিক ঠিক বল যারা বুঝেছে তারা যদি বলতো ঠিক আছে আমি নিচে নামলাম না আপনারা এগুলো করবেন না সন্তান পেটে রাখা অবস্থায় খেজুর যদি পারেন সে যে খেজুর হোক শুনতে খেজুর মরিয়ম খেজুর খাওয়া লাগবে না যে কোনো খেজুর মধু কালো জিরা আর ধনিয়া পাতা এই লাগা পাওয়া যায় না এই সমস্ত জিনিসগুলো সন্তান পেটে রাখা অবস্থায় খাবে আমার আল্লাহ নরমালে বাচ্চার ব্যবস্থা করবে এটে সন্তান রেখে ওরা খায় চামড়া আরো মোটা হয় কি হাইব্রিড শয়তান হয় হাইব্রিড শয়তান দুনিয়ায় নেই নাম ধারা লাগবে কেউ চিনতো না হঠাৎ হাইব্রিড মায়ের পেট থেকে দুনিয়ায় আসার আগে মহান আল্লাহ তার এই দামি মেহমানের জন্য খাবারের ব্যবস্থা আগে মায়ের বুকের উপরে গরম করে রেডি করে রাখতে যে মেহমান যত দামি তার খাবার তত আগে থেকে তৈরি করা হয় মাওলানা আব্দুল্লাহ যদি জানে আমির হামজা আসছে আমার বাড়িতে উনি যেহেতু জানে যে পাওয়া যায় না এক দেড় বছর আগে ডেট নেওয়া লাগে উনি কিন্তু দুই তিন দিন ধরে প্রস্তুতি নেবে কি খেলে হুজুর খুশি হয় আর যদি ফকির আসে দুই তিন দিন আগে ও যখন আসবে তখনও বলবে ওই বাইরে কি বলে মেহমান যত দামি তার খাবারের তোর জোর হয় তত আগে আমরা আল্লাহর এত মেহমান যে দুই দিন মাস তিন মাস চার মাস আগে না ছয় মাস আগে আমাদের খাবার সব রেডি করা আছে গরম করে সুবহানাল্লাহ বলতে পারেন না ছয় মাস একা ধারে কোন মানুষ যদি দুই বছর একাধারে মায়ের স্তন পান করে দুনিয়ার কিচ্ছু না খায় তাও সে বেঁচে থাকতে পারবে যদি এখন অনেক মায়েরা নিজের বডি ফিগার নষ্ট হবে বলে সন্তানকে দুধ দিতে চাই না যারা সন্তানের অধিকার নষ্ট করেন তাদের স্তন ক্যান্সার বেড়ে যাচ্ছে আমি তামিলনাড়ু ছিলাম কিছুদিন আগে ওখানে একশো জনের আটানব্বইটা মহিলার স্তন ক্যান্সার খ্রিস্টান যারা ডাক্তার আছে ওনারা ওই ফার্সিতে কথা বলে উর্দুতে কথা বলে এরপরে হিন্দি ইংরেজি জিজ্ঞাসা করলাম যে এদের স্তর ক্যান্সার হওয়ার পেছনে কারণ যে এরা স্তনের দুধগুলো জমা করে রাখে বড় বড় হাই কোয়ালিটি যারা হাই সোসাইটির মেয়েরা এরা দুধ দিতে চায় না স্বামীকে শুধু বলে ডানো আনো পাগল বেঁচে জন্ম দিয়ে দিলাম আবার বসে ডানো আনো নিজেদের স্থানের অধিকার ছিল দুই বছর পান করানো দেয় কেটে বাদ দেওয়া লাগে পৃথিবীর কোন জিনিস যদি এক জায়গায় থাকে দেখবেন ওটা কিন্তু ঠিক থাকে না নষ্ট হয়ে যাবে লোহা লক্ষ এক জায়গায় রেখে দেবেন মরিচা ধরবে জং ধরে যাবে নষ্ট হয়ে যাবে এক কথা বসে না যত ব্যবহার করবেন তত ওর ধার ঠিক থাকবে এই যে আমার একটা প্রাইভেট গাড়ি আছে আমি আজ ছয় মাস প্রায় ফেলে রেখেছি প্রায় নষ্ট হয়ে গেছে যতদিন চালু ছিল ততদিন কি ছিল এই নদীর পানি নদীর পানি কেউ যদি জমাট করে রাখে দুর্গন্ধ হবে না কথা বলে না কেন এই পুকুরের পানি দেখবেন মাঝে মাঝে যদি জমাট বেঁধে থাকে দুর্গন্ধ হয় ওখানে পোকা মাকড় তৈরি হয় পচন ধরে নষ্ট হয়ে যায় আর নদীর পানি যেহেতু যেতে আছে যেতেই আছে কোনো বাধা নেই এই জন্য পচন ধরে না এই কথা বলছে না

এখান থেকে আপনি কি নিতে চান বলেন আমি যেটা নেবেন তো টাকা পয়সা এক জায়গায় রাখলাম কিন্তু ঠিক থাকে না শত্রু তৈরি হয় যত আপনি খরচ করবেন জাকাত দেবেন দান করবেন আপনার ওই সম্পত্তি ওরাই পাহারা দেবেন তাহলে পৃথিবীর কোন জিনিস এক জায়গায় রাখা ঠিক না বলে বলে পৃথিবীর কোন জিনিস এক জায়গায় রাখা এক জায়গায় রাখলে নষ্ট হয় এটাই বাস্তব এটাই কি ক্ষমতাও এক জায়গায় রাখা ঠিক না এই গরমের কারণে তো আজ সরে এত দিন যদি না থাকতো গরমও হইতো না এ সরেও আসতাম না গরম হওয়া ভালো ভালো সরে তো আসতে পেরেছি এক জায়গায় রাখা ঠিক না ভাই এটা যদি হাত বদল হয়তো আমরা মনে হয় এত গরম দেখতাম দেখতাম কেউ বসে নেয় যে যেখানে আছে সেই গরম দেখাচ্ছে